আপনারা জানেন, আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে সাভার অঞ্চলে নিয়মিত টহল জোরদার করা হয়েছে।
সাভারে পিস্তল ও সাত রাউন্ড গুলিসহ শীর্ষ সন্ত্রাসী টুটুল গ্রেপ্তার। ঢাকা জেলার সাভারে মোহাম্মদ টুটুল নামে এক শীর্ষ সন্ত্রাসীকে টুটুল লং রাইফেল পিস্তল ও সাত রাউন্ড তাজা গুলিসহ গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ছয় জুলাই দিবাগত রাতে আমিনবাজার সালেহপুর ব্রিজের পশ্চিম পাশে চেকপোস্ট বসিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত টুটুল ঢাকা জেলার সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়নের মেলাটেক এলাকার লিয়াকত আলীর ছেলে। সোমবার সাত জুলাই দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সাভার মডেল থানার officer in charge O C Mohammad Jewel Mia এ তথ্য জানান। মোহাম্মদ জুয়েল মিয়া জানান, রবিবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আমিনবাজার পুলিশ ক্যাম্পের in charge S I Mohammad Faisal আলমের নেতৃত্বে একটি টহল টিম বিশেষ চেকপোস্ট বসিয়ে রিকশাযোগে মহাসড়কের বিপরীত দিক থেকে আসা রিকশার গতিরোধ করে রিকশায় থাকা টুটুলের দেহ তল্লাশি করে। এ সময় তল্লাশিকালে তার কাছ থেকে একটি পিস্তল, সাত রাউন্ড তাজা গুলি ও এক রাউন্ড ব্যবহৃত গুলির খোসা উদ্ধার করা হয়। উদ্ধার করা অস্ত্র সম্পর্কে পুলিশের এ কর্মকর্তা বলেন, গ্রেপ্তারকৃত টুটুল দীর্ঘদিন ধরে অবৈধ অস্ত্রগুলি নিজের কাছে রেখে সাভারের আমিনবাজার কাউন্দিয়া এলাকাসহ আশপাশের এলাকায় বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে।
সহ নিয়মিত চেকপোস্ট করাকালীন চেকপোস্টে উল্টো দিক, সালেপুর ব্রিজের উল্টো দিক দিয়ে আসা একটি অটোরিকশা তল্লাশিকালে উক্ত রিকশার যাত্রীর যাত্রীর কোমর হতে একটি অবৈধ পিস্তল, একটি সাত সাত রাউন্ড গুলি, একটি ব্যবহৃত গুলির খোসা।
তার আরও দুই সহযোগীর তথ্য পাওয়া গেছে। গ্রেপ্তার মোহাম্মদ টুটুল সহ তিনজনের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়েরের পর টুটুলকে আদালতে সোপর্দ করে বাকি দুইজনকে ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Mohammad Babul Hossain, staff reporter, Savar, Deshbarta news.